অল্প পুঁজিতে ব্যবসা করে এইচআই ট্রেডিং এজেন্সি দিচ্ছে দ্রুত স্বাবলম্বী হওয়ার সুযোগ। বর্ষার মৌসুম, গ্রীষ্ম বর্ষা শরৎ নাই, এই প্যাকেজটি কিন্তু সব সময় সারা বছর সারা বাংলাদেশে কিন্তু দুর্দান্ত গতিতে চলছে। একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন যে এই রকম এই দামের মধ্যে হ্যান্ড ওয়াশ আপনারা সারা বাংলাদেশের আর কোথাও পাবেন না। যে এই ডিশ লিকুইড, তারপরে এরকম টয়লেট ক্লিনার যদি আমাদের কাছ থেকে আলাদা করে আপনারা নিতে চান তবে কিন্তু নিতে পারবেন। 270 থেকে 280 টাকার পণ্য আপনারা এই প্যাকেজ আকারে র্যাপিং করা আছে, বিক্রি করবেন মাত্র 100 টাকায়। তারপরে এরকম ডিশ লিকুইড পাবেন হচ্ছে আপনারা 250 ml এর, এটা পড়বে 20 টাকা, এটা মাত্র 29 টাকায়। প্রিয় দর্শক, অল্প পুঁজিতে ব্যবসা করে এইচআই ট্রেডিং এজেন্সি দিচ্ছে দ্রুত স্বাবলম্বী হওয়ার সুযোগ। এই সুযোগে আপনারা চাইলে এইচআই ট্রেডিং এজেন্সির সাথে কিন্তু ধুমধারাক্কা বিজনেস করতে পারেন। এইচআই ট্রেডিং এজেন্সি কিন্তু সবসময় বিভিন্ন রকমের নানান রকমের প্যাকেজ এবং হোলসেল পণ্যের সন্ধান সবসময় আপনাদেরকে দিয়ে রাখে। তো আজকের ভিডিওতে আমরা এইচআই ট্রেডিং এজেন্সি আপনাদেরকে দেখাবো ট্রেন্ডিং প্যাকেজ। বর্তমানে এই সময় সব থেকে ট্রেন্ডিং এ চলছে যে প্যাকেজগুলো, এবং সব জায়গায় আপনি চাইলে হাটে বাজারে পাড়া মহল্লায় অল্প কিছু পুঁজি দিয়ে আপনি কিন্তু এই বিজনেসটি করতে পারেন এবং এই বিজনেসটি করে কিন্তু আপনি দ্রুত স্বাবলম্বী হতে পারেন। আমার হাতে দেখতে পাচ্ছেন 100 টাকার প্যাকেজ, এটি 100 টাকার প্যাকেজ। এটি বর্তমান সময় কিন্তু এই প্যাকেজটি ট্রেন্ডিং এ আছে, খুব ভালো চলছে। বর্ষার মৌসুম, গ্রীষ্ম বর্ষা শরৎ নাই, এই প্যাকেজটি কিন্তু সব সময় সারা বছর সারা বাংলাদেশে কিন্তু দুর্দান্ত গতিতে চলছে। কেন চলছে এই প্যাকেজটি, এটার মধ্যে আমি আপনাদেরকে দেখাবো। এই প্যাকেজটি হচ্ছে নিত্যদিনের সঙ্গী প্রত্যেকটা ফ্যামিলির। এখানে পাবে 120 টাকা সমমূল্যের একটি খুবই উন্নত কোয়ালিটির একটি টয়লেট ক্লিনার। আপনি টয়লেট ওয়াশ করার জন্য এটি আপনার প্রয়োজন আছে। তারপরে পাবে 250 ml এর একটি আকর্ষণীয় ডিশ লিকুইড, খুবই উন্নত কোয়ালিটির ডিশ লিকুইড এটি পাবেন আপনারা 250 ml এর ডিশ লিকুইড, যার বাজার মূল্য কিন্তু প্রায় 60 থেকে 70 টাকা। পাবেন হচ্ছে বাড়িঘর ক্লিন করার জন্য, ফ্লোর ক্লিন করার জন্য এবং টাইলস ক্লিন করার জন্য যে ময়লা জমে গেছে ওই রকম একটি টাইলস ক্লিনার অথবা ফ্লোর ক্লিনার। এটির কিন্তু 500 ml এর, এটির বাজার দর হচ্ছে 80 থেকে 100 টাকা। অর্থাৎ এখানে আপনারা পণ্য পাচ্ছেন কিন্তু প্রায় 270 থেকে 280 টাকার পণ্য। 270 থেকে 280 টাকার পণ্য আপনারা এই প্যাকেজ আকারে র্যাপিং করা আছে, বিক্রি করবেন মাত্র 100 টাকায়। যে কোনো স্থানে, হাটে বাজারে পাড়া মহল্লায়, অথবা আপনার একটি মুদি দোকান আছে, মুদি দোকানের সামনে আপনি টেবিল ফালিয়ে যদি বিক্রি করেন খুব ভালো সেলস হবে। আপনি একটি জনসমাগম এলাকায় যদি এই প্যাকেজটি নিয়ে বসেন খুব ভালো সেলস হবে। তো যেভাবেই যেখানেই বসেন এই প্যাকেজটি কিন্তু খুব হুমড়ি খেয়ে চলছে। এইচআই ট্রেডিং এজেন্সির ইউটিউব চ্যানেলে আপনারা চোখ রাখবেন, সামনে নেক্সটে এই টাইপের কিছু প্যাকেজ আপনারা খুবই খুবই দুর্দান্ত কিছু প্যাকেজ পাবেন, এই র্যাপিং টাইপের প্রোডাক্টের প্যাকেজ, যেগুলো কিন্তু সারা বাংলাদেশে খুবই ভালো চলে। তো বন্ধুরা, খুব দ্রুতই আপনাদের সামনে আমরা এইচআই ট্রেডিং এজেন্সি নতুন একটি প্যাকেজ নিয়ে আসবো।
ওই প্যাকেজটা আমরা বাজারে ছেড়েছি এবং রিপোর্ট নিয়েছি, খুবই দুর্দান্ত চলে, খুবই দুর্দান্ত চলে। তো বন্ধুরা, সেই প্যাকেজটা কি এবং কেনই বা দুর্দান্ত চলছে আপনাদেরকে আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। যারা আমাদের চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তবেই কিন্তু নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন পণ্যের সন্ধান, পাইকারি পণ্যের সন্ধান, কোন পণ্য কোথায় পাওয়া যায় এবং কোন প্যাকেজটা দুর্দান্ত চলে আপনারা জানতে পারবেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাথে কিন্তু বেল আইকনটিও আপনারা ক্লিক করে রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও আপডেট, প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। যারা এই প্যাকেজ ছাড়াও কিন্তু আমরা দুর্দান্ত করে বিক্রি করি এরকম সিঙ্গেল প্রোডাক্ট, এরকম সিঙ্গেল প্রোডাক্ট যারা এই প্যাকেজের বাইরে আমাদের থেকে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। তবে অবশ্যই কিন্তু এই প্যাকেজটা ট্রেন্ডিং এ আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিতে পারবেন। বিক্রি করবেন 100, আপনাদের ক্রয় পড়বে মাত্র 67 টাকা। এই 67 টাকায় যদি আপনারা আমাদের কাছ থেকে এই প্যাকেজটি মাত্র 10 কার্টুন মাল নেন, 10 কার্টুন মাল নিলে কিন্তু আপনাদের জন্য আরেকটা থাকবে সুপার ডিসকাউন্ট অফার। এটি এইচআই ট্রেডিং এজেন্সি দিচ্ছে আপনাদের জন্য সুপার ডিসকাউন্ট অফার। মাত্র 10 কার্টুনে থাকবে মাত্র 150 পিস প্রোডাক্ট, এক কার্টুনে থাকে মাত্র 15 পিস প্যাকেজ। 10 কার্টুন যদি নেন থাকবে 150 পিস প্রোডাক্ট। এই 150 পিস প্রোডাক্ট যদি আপনারা আমাদের কাছ থেকে 67 টাকা করে কেনেন, তবে এইচআই ট্রেডিং আপনাদেরকে সাথে সাথে দিয়ে দেবে সুপার ডিসকাউন্ট অফার। যারা আমাদের এই সুপার ডিসকাউন্ট অফার গ্রহণ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং চাইলে কিন্তু সরাসরি আমাদের অফিসেও আপনারা চলে আসতে পারেন। তো বন্ধুরা, এই ডিসকাউন্ট অফারের পরে যদি আপনারা আমাদের কাছ থেকে যে এই ডিশ লিকুইড, তারপরে এরকম টয়লেট ক্লিনার যদি আমাদের কাছ থেকে আলাদা করে আপনারা নিতে চান, তবে কিন্তু নিতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমাদের অনেক কাস্টমার কিন্তু আমাদের রিকমেন্ড করেছে এরকম হ্যান্ড ওয়াশের জন্য। এরকম হ্যান্ড ওয়াশের জন্য আমরা এইচআই ট্রেডিং এজেন্সি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি যে এই হ্যান্ড ওয়াশ এত কম দামের মধ্যে এত গুড কোয়ালিটি হ্যান্ড ওয়াশ আপনারা কোথাও পাবেন না। মাত্র 33 টাকায় আপনি পেয়ে যাবেন এ গ্রেডের হ্যান্ড ওয়াশ, যেটা কিনা বাজারে খুব দুর্দান্ত চলছে এবং খুব গুড কোয়ালিটি। আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন যে এই রকম এই দামের মধ্যে হ্যান্ড ওয়াশ আপনারা সারা বাংলাদেশের আর কোথাও পাবেন না। আপনারা নিয়ে আমাদের কাছ থেকে চেক করে রেজাল্ট আমাদেরকে অবশ্যই জানাবেন। এই হ্যান্ড ওয়াশ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 33 টাকা, খুবই সুন্দর কোয়ালিটির একটি হ্যান্ড ওয়াশ। এই হ্যান্ড ওয়াশের বাইরেও যদি আপনারা আমাদের কাছ থেকে এরকম ডিশ লিকুইড নিতে চান, এই যে এরকম ডিশ লিকুইড 500 ml এর, তারপরে এরকম ডিশ লিকুইড পাবেন হচ্ছে আপনারা 250 ml এর, এটা পড়বে 20 টাকা, এটা মাত্র 29 টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যদি এই প্রোডাক্টগুলো আপনারা মিনিমাম 5 কার্টনের উপরে যদি আপনারা নেন আমাদের থেকে, তবে কিন্তু আপনারা এইচআই ট্রেডিং থেকে সুপার ডিসকাউন্ট অফারটি গ্রহণ করতে পারবেন। যারা সুপার ডিসকাউন্ট অফার গ্রহণ করতে চান তারা দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে, অলমোস্ট কিন্তু হুলস্থুল ভাবে সেলস শুরু হয়ে গেছে। আমাদের মিনিমাম আজকে 90 কার্টুন মাল আজকে মিনিমাম ডেলিভারি গেছে এই সুপার ডিসকাউন্ট অফারে। যারা এখনো আমাদের সুপার ডিসকাউন্ট অফার গ্রহণ করেননি তারা অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের এখানে। পেয়ে যাবেন টয়লেট ক্লিনার, খুবই উন্নত কোয়ালিটি টয়লেট ক্লিনার ব্যবহার করবেন, দেখবেন, বুঝবেন, আমাদের কাছ থেকে মাল নেবেন। পেয়ে যাবেন মাত্র 29 টাকায়। যদি 5 কার্টনের উপরে টয়লেট ক্লিনার নেন পেয়ে যাবেন সুপার ডিসকাউন্ট অফার। মানে মারাত্মক অফার চলতেছে এইচআই ট্রেডিং এজেন্সিতে।
আরো আছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম ডিটারজেন্ট পাউডার, এক বস্তায় থাকবে মাত্র 80 পিস, এক বস্তার দাম মাত্র 1940 টাকা। 1940 টাকা হলে এর 400 গ্রামের ডিটারজেন্টের দাম পড়বে মাত্র 24 টাকা 25 পয়সা। 24 টাকায় 25 পয়সার মধ্যে আপনি যে কোয়ালিটির ডিটারজেন্ট আমাদের কাছ থেকে পাবেন আপনি অবাক হবেন। এই প্যাকেটটি আপনি ছিঁড়ে চেক করে নিয়ে যাবেন আমাদের সরাসরি অফিসে এসে। যত কাস্টমার আমাদের অফিসে নতুন অবস্থায় ভিজিট করে এসছে, প্রত্যেকে মিনিমাম এক বস্তা হইলেও মাল কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে গেছে চেক স্বরূপ। আমরা কাস্টমার আসলে সরাসরি এই প্যাকেটটা ফারিস সিনথেটিক ডিটারজেন্ট পাউডারটা কিন্তু আমরা প্যাকেট ছিঁড়ে সর্বপ্রথম কাস্টমারকে আমরা আগে দেখাই। কাস্টমাররা আমাদের কাছ থেকে এই যে নেওয়ার আগে অবশ্যই আপনারা এই ডিটারজেন্ট কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। যদি দেখেন যে বাজারের আর লোকাল ডিটারজেন্টের থেকেও এই ডিটারজেন্ট ভালো, তবে আপনারা আমাদের কাছ থেকে এটি অবশ্যই নেবেন। সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত। এটার বডি রেট হচ্ছে 70 টাকা। এবং এই যে ডিটারজেন্টের যে প্যাকেট, এই কালার রেজুলেশন, এই প্যাকেটটাও কিন্তু আমাদের অনেক কাস্টমার কিন্তু চয়েস করে। তো বন্ধুরা, যারা ডিটারজেন্ট নিয়ে বিজনেস করেন, যারা টয়লেট ক্লিনার নিয়ে বিজনেস করেন, বিভিন্ন রকমের প্যাকেজ নিয়ে বিজনেস করেন, হ্যান্ড ওয়াশ বলেন, বিভিন্ন রকমের কনজিউম আইটেম নিয়ে বিজনেস করেন আমাদের সাথে, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আশা করি খুব ভালো কোয়ালিটি পাবেন, ভালো ফল পাবেন। বর্তমানে কিন্তু মার্কেটে যারা কোয়ালিটি ধরে রাখতে পারছে তারাই কিন্তু একমাত্র সুন্দরভাবে বিজনেস এখন পর্যন্ত করে যেতে পারছে। যারা বুংবাং কোয়ালিটির মাল মার্কেটে ছাড়ছে এবং তারা কিন্তু ওয়ান টাইম বিজনেসের জন্য তারা একবারই মার্কেটে ঢুকতে পারছে। যাদের অটো ভ্যান আছে, যাদের ভ্যান গাড়ি আছে, যারা এই টাইপের বিজনেস করেন, তারা যদি আমাদের কাছ থেকে বিগ কোয়ান্টিটি মাল নেন, তাদের জন্য আমরা দেবো extra discount, extra super discount offer. হ্যাঁ, তো বন্ধুরা, যারা বিজনেস করতে চান ঘরে বসে না থেকে অল্প পুঁজি নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা বিজনেস করতে পারবেন। যারা বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর একটা বিষয় আছে, এইচআই ট্রেডিং এজেন্সিতে কিন্তু প্রত্যেকটা প্যাকেজের সাথে আমরা প্রচার রেকর্ডিং সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিই আপনাদেরকে। আরো একটা ব্যাপার আছে, সেটা নতুন কাস্টমার হোক পুরান কাস্টমার হোক, প্রত্যেকের জন্য যদি কোনো কাস্টমার বিক্রি করতে না পারে, যদি প্রোডাক্ট বিক্রি করতে না পারে, তবে কিন্তু সে পণ্য দিয়ে টাকা ফেরত ইনস্ট্যান্ট নিয়ে যেতে পারবে। আর যদি কখনো এই ডিটারজেন্ট পাউডার মার্কেটে কমপ্লেন আসে অথবা বাজারে এরকম অনেকদিন রাখার কারণে ড্যাম হয়ে যায়, তারা যদি এই ডিটারজেন্ট ফেরত দিয়ে কিন্তু আপনারা নতুন করে রিপ্লেস করে মাল নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, নতুন প্যাকেজের জন্য ওয়েট করেন, আরো ধুমধারাক্কা প্যাকেজ আপনাদের সামনে আসবে। যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, আবারও বলছি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনি জিতবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করলেন মানে আপনি কিন্তু জিতে গেলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।